আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা জিনিস নিয়ে আপনাদের মাঝে আসতেছি। অলরেডি অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলো করেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো আমি আসতেছি যে আজকে বারোশো ওয়াট মোটরটাতে আমি একশো ওয়াট লোড দিলে কত খাইতেছে এবং দুইশো ওয়াট লোড দিলে কত খাইতেছে সেই জিনিসটা বোঝানোর জন্য। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলা ইদানিংয়ের মধ্যে করছিল, আগেও করতো, আমি উত্তর দিতাম মাঝে মধ্যে যতটুকু পারতেছি। এখন যখন ফাইনালি আমি কাজগুলো রিপোর্টে আসতেছি তখনই আমি উত্তরগুলো দিতে হচ্ছে ওনাদেরকে। তো আমি তো আমার মতো কাজটা চালাই যেতেছি, আপনাদেরকে আমি যাইতেছি ক্যামেরার সামনে, আপনারা দেখেন। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজটা করার পর আপনাদেরকে রেজাল্টটা দিতে হয়। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, অনেক ভাই অনেক ভাই। তো সেজন্য আজকে আমি উত্তরটা দিতে আসতেছি যে কেন। তো যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজগুলা করি ওই কারণে আমি প্র্যাকটিক্যালে বুঝাইতে আসি যে আপনাদেরকে। তো দেখেন আমার এই ফেরাবিলটা একদম ফ্রি, এখন এই এরকম ফ্রি থাকতে হবে। ফেরাবিল লাগানোর পরও যদি এইভাবে ফ্রি হয় তাহলে ফেরাবিলের কাজ করা যাবে। এটা করার জন্য আমার একটা গবেষণা চলতেছে, আপনাদেরকে আমি দেখাবো। যদি আপনারা আমাকে সাহায্য করেন অবশ্যই দেখতে পারবেন ভিডিওটাতে। তো আমি কিন্তু আমার নিয়মে কাজটা চালাই যেতেছি। এক একজন এক এক কথা বলতেছে, এক একজন এক এক ডিপার্টমেন্ট নিয়ে করতেছে, এক একজন এক এক স্টাইলে করতেছে, এক একজন এক এক মোটর দিয়ে করতেছে। তো আমার হিসাব হচ্ছে যে কোনটা আমি যে কাজটা করতেছি এটা আপনাদেরকে রেজাল্টও দেখাচ্ছি এবং বুঝাইয়ে বলতেছি। আজকে দেখাচ্ছি যে কেন আমি যে জিনিসগুলো নিত্য নতুন গবেষণা করি ওই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজটা করার পরে আপনাদেরকে রেজাল্টটা দিই, এর আগে না। আমি করে দেখে বা করে বুঝে তারপর আপনাদেরকে আসি যে ভিডিওতে দেখানোর জন্য। যেহেতু আমি আগের ভিডিওতে দেখাইছি যে এক হাজার ওয়াটের মোটরের মধ্যে কত খাইতেছে একশো ওয়াট জ্বালাইলে, তারপর এই দুশো ওয়াট জ্বালাইলে কত খাইতেছে। আজকে লাগানো হয়েছে তো এটা বারোশো ওয়াট মোটর, তো এটা একশো ওয়াটও দেখাবো জ্বালাই, দুশো ওয়াটে লাইট জ্বালাই দেখাবো এবং এম্পিয়ারটা আপনাদেরকে সরাসরি দেখাবো। যেহেতু আপনারা আমাকে কমেন্টের মধ্যে বলছেন ভাই এই জিনিসটা এভাবে হবে, এই জিনিসটা এভাবে হবে, খুবই ভালো লাগতেছে। আর যারা আমাকে কল দিতেছেন, কমেন্টের মধ্যে জানাইতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেক ভিডিও দিতেছে তাদেরকেও ফোন করেন। অনেক ভাই আমি ওই কথাটা বলার পরে তারা আমাকে উত্তর দিল, ভাই আপনারা না ফোন ধরতেছেন, তারা তো ফোন নাম্বারই দিতেছে না, কিভাবে ধরবো? তাইলে এখন আপনারা একটা আপনারা সিদ্ধান্ত নেন কোনটা ফেক কোনটা আসল, সেটা আপনারা বুঝতে পারতেছেন, সেটা আমার বলতে হচ্ছে না, এটা আপনারাই বিবেচনা করে আপনারা রেজাল্টটা পাবেন। সেজন্য বলতেছি যে তাদের উদ্দেশ্যই দয়া করে ভাই ফেক ভিডিও দরকার নাই, যা পারেন তা দেন ইউটিউব চ্যানেলের মধ্যে। আপনি ইউটিউব চ্যানেল খুলছেন, খোলার পর আপনি যতটুকু পারেন অতটুকু দেখান মানুষকে।
ফেক না দিয়ে অরিজিনাল ভাবে দেখানোর চেষ্টা করেন, অরিজিনাল ভাবে বোঝানোর চেষ্টা করেন। দেখেন এই জিনিসটার কথা আমি আগেও বলছি, এখনো বলতেছি, দেখেন একদম ফ্রি, কিন্তু যেই মাত্র আমি বেলটা ফিটিং করি তখন কিন্তু এভাবে কাজ করতেছে না। এই কারণে আমার এই এভাবে কাজ করার জন্য বেল যখন ফিটিং করবো এভাবে কাজ করতে হবে। এইভাবে না হলে অর্ধেকের মধ্যেও কাজ করলে আমার চলবে, তাইলে আমি কিছুটা হলেও রেজাল্ট পাবো। তো আমার দুই তিনটা গবেষণা আমি নিজেই করতেছি, করার পর আমি আস্তে আস্তে দিব। তো আমি আগাইতেছি একদম স্লোতে ভাই, এটাতে কাজ ধরলে টাকা, হাত দিলেই টাকা, ভিডিও বানাইলে টাকা, এটা মনে রাখবেন। এই খরচটা হচ্ছে যে ব্যয়বহুল খরচ। ও আরেক ভাই আমাকে ফোন করছিল, ভাই আপনি কি আমাকে করে দিতে পারবেন কিনা, এই রিক্সাগুলোতে চার্জ করে দিতে পারবো কিনা। অবশ্যই আপনি জিনিস যদি কিনে দেন আমি ট্রাই করে দেখতে পারি এবং আমি করে দিব। যে জায়গার মধ্যে একশো পার্সেন্টের মধ্যে আপনি ষাট পার্সেন্ট শিওর থাকেন যে হবে, আর বাকি চল্লিশ পার্সেন্ট এটা হচ্ছে আমার হাতের উপর। একশো পার্সেন্টের মধ্যে আপনি ষাট পার্সেন্ট যে ক্লিয়ার থাকেন এটা হবে যে সেটা, কিন্তু আমাকেও একটা এমন দিতে হবে, আমি যে আপনাকে কাজগুলো করে দিব ওইটা আমার একটা এমন বড় দিতে হবে। আমি আপনাকে ট্রাই করব সেটা বড় কথা না, আপনিও আমাকে একটা বড় এমন দিতে হবে। আমি কালকে ভিডিওটা ছাড়ার পরে দুইজন তিনজন আমাকে ফোন করছিল, একজনে বলতেছে ভাই এত ব্যয়বহুল খরচ, আরেকজনে বলতেছে ভাই ব্যয়বহুল খরচ, আরেকজনে বলতেছে ভাই যতই খরচ হবে হোক আমি করতে চাইতেছি কাজটা। ওনাকে আমি বলছি, তো উনি আমাকে বলছে ভাই আপনি যেভাবে হবে হোক আপনি আমাকে করে দিতে পারলে হয়েছে। ওনাকে আমি বলছি যে গাড়িটা ওনার আছে ওই গাড়িটা নিয়ে আসতে হবে এবং আমাকে এক মাস সময় দিতে হবে এবং যা খরচপাতি লাগবে সেগুলো বহন করতে হবে। তারপর আমার খরচের জন্য আমি একটা এগ্রিমেন্ট করব তিনশো টাকার স্ট্যাম্পের মধ্যে, তারপর ওনার সাথে চুক্তিটা করার পরে আপনাদেরকে ভিডিও দিব, ওনার সাথে যে চুক্তিটা করব ওই পেপারও আপনারা ভিডিও দিব। যদি ভাগ্য যদি ভালো হয়, যদি হয় তাহলে আপনারা দেখতে পাবেন ওই ভিডিওটা। তো আমার কথা হচ্ছে যে আমি প্র্যাকটিক্যালে করার পরে রেজাল্টটা দিতেছি, এমনি কোনো আমার কাজ নাই এখানে। যেমন আপনাদেরকে এই জিনিসটা দেখাইছি, দেখেন এখন কত সুন্দর একদম ফ্রিতে ঘুরতেছে, আমি একবার ঘুরে দিলে অনেকক্ষণ ঘুরতেছি, কিন্তু আমার বেল ফিটিং করলে এটা ঘুরে না। অনেক ভাইকে আমি এই প্রশ্নটা করছি, অনেক ভাই আমাকে উত্তর দিতে পারে নাই। তো অনেক ভাই আবার ইন্ডিয়াতে এক ভাইয়ের কথা বলছে, তো আমি ওনাদেরকে বলছি এভাবে ঘুরে কিনা সেটা, ওনারা কিন্তু আমাকে এখন উত্তরটা দিতে পারে নাই। এই যে আমি এখন এমনি ঘুরাইতেছি এভাবে ঘুরতেছে কিনা, ওইটা তো হোয়াইট বেশি, ওইটা তো হোয়াইটটা অনেক বেশি, এটা দুই টন তিন টন বলতেছে। আমি তো ভাই ভিডিওতে দেখছি কত কেজি, এটা দেখি নাই, এটা দুই তিন টনের কম না। তাইলে আমার পঞ্চাশ কেজি ঘুরতে এত খবর হয়ে যাচ্ছে, তাহলে টন হলে কি হবে? এটা কেজি না টন, একশো কেজি এক টন।
সরি এক হাজার কেজি এক টন, সরি এক হাজার কেজিতে এক টন। তাইলে এখানে টনের হিসাব, এখানে কেজির হিসাব না। তাইলে দুই টন, দুই টন বা তিন টন বলতেছে যারা আমাকে ফোন করছে তারাই। তো আমি তাদের উদ্দেশ্য কথাটা বলি, দেখেন এটা যেভাবে ফ্রিতে ঘুরতেছে ওনার ভিডিওতে দেখিয়েন, যারাই আমাকে বলছেন যদি ওনার ভিডিও থাকে হাত দিয়ে ঘুরাইতেছে যে এরকম যদি কোনো ভিডিও পান তাহলে আমাকে একটু হেল্প করবেন, দিবেন। আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনাদেরকে যে নম্বরটা বলছি ওইটাতে। তারপর আমি হোয়াটসঅ্যাপ ইমোর নাম্বারটা আমি আবারও বলে দিতেছি আপনাদেরকে, zero one eight one double seven zero six eight two seven. আমি নাম্বারটা আবারও বলতেছি, zero one eight one double seven zero six eight two seven. এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং আমার হাতে মোবাইলের মধ্যে যারাই আমাকে ফোন করতে চান করতে পারবেন, কোনো আপত্তি নেই। সকাল এগারোটা থেকে রাত্রে দেড়টা পর্যন্ত আমি মোবাইল আমার হাতে থাকে। যখন কাজ করি তখন হাতে থাকে না, এরপরে আমার হাতে থাকে। তো এটা আর কি। তো যদি আমাকে আমাকে একটু জানাবেন, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন বা আমাকে অনেক ভাই বলছেন এইভাবে ঘুরে কিনা সেটা বলিয়েন, তাইলে আমি বুঝতে পারবো যে যদি এভাবে ঘুরে তাহলে কাজটা হওয়ার সম্ভাবনা আছে, আর যদি এভাবে না ঘুরে ভাই তাহলে কাজটা হবে না। হ্যাঁ, আমি অনেক গবেষণা করতেছি, আপনাদেরকে দেখাবো। যেমন কালকে একটা রিপোর্ট দিছি, এই এক হাজার ওয়াট মোটরটা কত এসপি মোটর, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিল, আমি কোনো সময় হিসাব করতে পারি নাই, পারি নাই যে কেন আমার তো এখানে গাড়িটা ছিল না, ওই কারণে আমি গাড়িটার হিসাব বাইর করে আপনাদেরকে কালকের হিসাবটা দিছি, ওইটা গাড়ির জন্য, ওইটা আমার পাঁচ হাজার একশো ওয়াট কারেন্ট খায়। আমি আবারও বলতেছি কথাটা রিপ্লাই, অনেক ভাই আমার কাছে জিজ্ঞেস করছিলেন, পাঁচ হাজার একশো ওয়াট কারেন্ট খায়, ওইটাকে সাতশো ছিচল্লিশ দিয়ে ভাগ দিবেন, তাহলে কত হয় আপনারা হিসাবটা পাবেন। এক গোড়াতে সাতশো ছিচল্লিশ, তাহলে আপনারা হিসাবটা বাইর করে ফেলতে পারবেন, আমার কাছেও আসতে হবে না। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, আমিও চিন্তা করতাম দশ বারো জন নিয়ে কক্সবাজার রোডে কেমনে গাড়িটা টানে, এটা এত কি শক্তি, এটার মধ্যে কি আছে, এটা তো একটা মোটর ছোট, ওটার এত শক্তি কেমনে। ওটা আমিও একসময় চিন্তা করতাম, যখন আমি ক্যালকুলেশন করতেছি এইগুলো নিয়ে গানাগাড়ি করতেছি, তখন থেকে আমি হিসাব কিতাবগুলা আপনাদেরকে ধীরে ধীরে দেখাইতেছি, আমি দ্রুত পারতেছি না, আমি আস্তে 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 ধীরে ধীরে দেখাইতেছি। তো আরেকটা জিনিস লক্ষ্য করেন, দেখেন আমি এভাবে ঘুরাই দিলাম, ঘুরাই দেওয়ার পরে বন্ধ হচ্ছে কোথায় যে একটা জিনিস খেয়াল করিয়েন, এটা যে পিছনে ব্যাগ দিতেছে এই জিনিসটা একটু লক্ষ্য করেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, আমি দিতে পারি নাই, আজকে মনোযোগ দিয়ে দেখার পরে এখন আমি দেখতেছি, দেখেন এই জিনিসটা আমার এদিকে ঘুরতেছে, দেখেন আস্তে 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 ধীরে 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 কমতেছে কমতেছে ধীরে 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 কমতেছে। দেখেন তো আমার বিয়ারিংটা যদি রেডি হয় আমি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। আমার কাজের গতি অনুযায়ী আমি আস্তে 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 ধীরে ধীরে চালাই যেতেছি কাজটা, আপনারাও দেখতে পাবেন। তো আমার ভিডিওতে যদি ভাই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি এই শেয়ার করলে বেশি ভালো হয়। যেমন আপনারা আমাকে যে উৎসাহটা দিচ্ছেন এই দুই মাস আড়াই মাসের মধ্যে, এটা অতিরিক্ত উৎসাহ পাইছি আমি, বলার বাইরে। আমি এত উৎসাহ আগে পাই নাই। ভিডিও বানাইতাম, ভিডিও দেখতাম বা ভিডিও করতাম, এত উৎসাহ দিয়ে ভিডিও করে নাই। দেখেন ইদানিংয়ের মধ্যে আমি রেগুলার ভিডিও বানাইতে আমার মন চাই, যে কোনো একটা কাজ নিয়ে দেখতেছেন এখন পিছনে ব্যাক দিতেছে, এতক্ষণ ঘুরছে সামনের দিকে, এখন হঠাৎ আসে আবার পিছনে ব্যাক দিতেছে, এখন আবার উঠতেছে। এটা হচ্ছে যে ব্যাকের মূল কারণ। দেখেন আবার পিছনে আসবে একটুখানি হলে, দেখছেন পিছনে আসে আবার সামনে যাইতেছে, কিন্তু আমি ঘুরাইছি এভাবে, তাইলে আমি এভাবে একটু ঘুরাই দেখি এখন কোনো এদিকেও আসতেছে কিনা, এটা পরীক্ষা নিরীক্ষা করি। এখানে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা আছে ভাই, অনেক ভাই আমাকে বলতেছেন এখানে যদি অ্যাকুরেট কাজটা করতে হয় এমনভাবে চেসিসটা বসাইতে হবে, এখানে কোনো জায়গায় আপনার লেভেল ঠিক থাকতে হবে। অনেক ভাই আমাকে এই কথাটা বলছেন, ভাই লেভেল ঠিক রাখেন কিনা চেসিসটা বানান যে, হ্যাঁ অবশ্যই লেভেল ঠিক রাখতে হবে। লেভেল যদি আপনার ঠিক না থাকে তাহলে কাজ হবে না। তো আরেক প্রবাসী ভাই বলছেন, ভাই আপনার কাছে কি লেভেল মেশিন আছে কিনা? ভাই লেভেল মেশিন আমি বানাইতে পারবো, আমি কিন্তু বানাইতেছি না। আমি লেভেল মেশিন বানাইতে পারবো, বসলে একদিনের জন্য আমি বসলে বানাই ফেলতে পারবো। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলো করেন, আমিও যতটুকু পারি আপনাদেরকে উত্তর দিই, আপনারা আমাকে যত যত পারেন ততই আমাকে সহযোগিতা করতেছেন। তো আমি তো আমার মতো করে যেতেছি কাজটা, আপনারা আপনাদের মতো করে যান, রেজাল্ট পাবেন। তো আপনারা রেজাল্ট পাবেন। দেখেন আমার জিনিসটা এখন আস্তে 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 স্লো হইতেছে। তো অনেক ভাই আমাকে এই কথাটাগুলো বলছেন, অনেক ভাই আমাকে বোঝানোর চেষ্টা করছেন, অনেক ভাই বুঝতেও চেষ্টা করছেন। তো সেজন্য এই জিনিসগুলো দেখাইতেছে। দেখেন আস্তে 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 দাঁড়ায় যাইতেছে, এই দেখেন আবার পিছনে আসতেছে। লেভেল ঠিক আছে বিদে আমার এদিকেও যেভাবে আসছে এখন এদিকেও সেভাবে আসছে। দেখেন আপনারা আমি পরীক্ষা নিরীক্ষা যেগুলো দেখাইতেছি এগুলো তো অনেক কিছু শিকার আছে। এদিকে যেভাবে আসছিল ওইভাবে যায় জায়গাতে যায় দাঁড়াইছে।
তো আমার একটা কাজ চলতেছে, অনেক ভাই আমাকে জিজ্ঞেস করছেন ভাই কেমন হবে কিভাবে হবে। মনে করেন এই একটা বিয়ারিং আমার, আমি আজকে আপনাদেরকে উদাহরণ দিই, এই একটা বিয়ারিং, এই একটা বিয়ারিং, তাহলে এটা হচ্ছে যে বড় বিয়ারিং, এটা হচ্ছে যে ছোট বিয়ারিং। আমি এভাবে ঢুকাই, দুটোটা বিয়ারিং ঘুরবে, এটাও ঘুরবে আমার, এটাও ঘুরবে। শেপ থাকবে যে ছোট বিয়ারিং এর মধ্যে, বড় বিয়ারিং এর মধ্যেও ঘুরবে। শেপটা অনেক ভাই বুঝতে চাইছেন, এই জিনিসটার কারণে আমি আজকে বুঝাইতে আসতেছি। এটা কিন্তু লুজ থাকবে না আবার, এটা আপনারা যে টুকায় টুকায় বাড়ি দিয়ে বিয়ারিং ফিটিং করেন ওইভাবে থাকবে। তো অনেকবার আমাকে প্রশ্নটা করছেন বিধায় আমার উত্তরটা দিতে হচ্ছে। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। দেখার এক ভাই আমাকে বলছেন ভিডিওতে দেখানোর জন্য বিয়ারিংটা কিভাবে হবে। এটা হচ্ছে আমার বড় বিয়ারিং, এটা হচ্ছে আমার ছোট বিয়ারিং। এখন মনে করেন যে আমি এভাবে ঢুকাই দিলাম, এখানে যখন ঘুরতেছে দুটোটাই ঘুরতেছে, দুটোটাই ঘুরবে, বিয়ারিং দুটোটা কাজ করবে আমার, একটা না দুটোটা, এটাও কাজ করবে এটাও কাজ করবে, দুটোটা কাজ করবে। তাইলে আরপিএমটা একটু বাড়তে পারে, বা যেটা এখন আমার জাম ধরতেছে ওটা না ধরতেও পারে, কিন্তু আমি যতক্ষণ কাজ করব না ততক্ষণ আমি রেজাল্ট দিতে পারতেছি না আপনাদের। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, ভাই আপনি কি কাজটা করতেছেন একটু বলিয়ে, এই কারণে আমি আমি বুঝাই দিতেছি। দেখেন এটা আমার ছোট বিয়ারিং, আরো আসি গেলাম, যেহেতু আমার একটা কল আসছিল আমি কাটে দিচ্ছি। দেখেন আমার বারোশো ওয়াট মোটরটা আমি ফিটিং করলাম। এইবার আসেন বারোশো ওয়াট যখন মোটরটা ফিটিং করলাম, আজকে আমি কিছু কাজ আরো আপডেট করছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। তো যেহেতু আমার এম্পিয়ারটা যে আর একটু কম খাইতেছে সেটাও প্রমাণ করবো আজকে। আমি জুম দিয়ে প্রথমে তাদেরকে দেখাচ্ছি। আমি এসিতে রাখি, এসিতে রাখছি, দেখতেছেন অলরেডি এসিতে রাখানো হয়েছে। তাইলে আমি এবার মেশিনটা স্টার্ট করবো আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, যেহেতু আমার মেশিনটা স্টার্ট হওয়ার পরে কত এম্পিয়ার খাইতেছে সেটা দেখানোর ক্ষেত্রে। বরাবর এক এম্পিয়ারের চেয়ে একটু কম খাইতেছে বা বেশি খাইতেছে সেটা মনে করতেছেন। তাইলে আমার এখানে একটা ফ্যান চলতেছে, দেখেন এই জালি ফ্যানটা কিন্তু আমার এখান থেকে চলতেছে। তাহলে এটা আমি কিছুক্ষণের জন্য খুলে দিই, আপনারা অনেক ভাই আবার অবিশ্বাস করবেন বিদায় আমি খুলে দিচ্ছি। দেখেন এখন আমার এম্পিয়ারটা কত খাইতেছে দেখেন, এক এম্পিয়ারের চেয়ে আরো কমাইছি কিনা সেটা আমাকে প্রমাণ করবেন। কিন্তু দেখেন আমার কারেন্ট বাইরেতেছে কত সেটাও দেখেন, দুশো আট আছে বা নয় আছে। ফ্রিকোয়েন্সি হচ্ছে যে আপনার fifty hertz, fifty two hertz আপনারা দেখতেছেন অলরেডি। তাইলে আমি এবার একশো ওয়াট একটা লাইট জ্বালাবো। একশো ওয়াটটা যখন লাইট জ্বালাবো তখন দুইটা জিনিস আপনাদের লক্ষ্য করতে হবে। প্রথম হচ্ছে যে এম্পিয়ার মিটারটা একটু লক্ষ্য করেন। আমার এখন কোনো লোড দি নেই, এই এখন আমি লোড দিতেছি, দেখেন আমি লোডটা দিলাম, দেওয়ার পরে আমার বাড়তেছে কত, তিরিশ চল্লিশ, তিরিশ চল্লিশ এদিকে যাইতেছে, তিরিশ চল্লিশের মধ্যে দাঁড়াই আছে মিটারটা, মানে কি এক এম্পিয়ার পয়েন্ট তিরিশ এরকম খাইতেছে একশো ওয়াট জ্বালাইলে। তাইলে আমি একশো ওয়াট বাল্বটা এখন বন্ধ করে দিব, যেহেতু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। ও আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, আমার ভোল্টেজটা কতটুকু কমছে, তখন আবার আপনারা বলবেন ভাই ভোল্টেজটা কতটুকু কমছে সেটা তো দেখান নাই। চার কমছে, চার চার ভোল্টেজ কমছে। এটা কেন কমতেছে সেটা আমি বুঝাই বলবো আপনাদেরকে। আগে আমি একটা একটা জিনিস দেখাই আপনাদেরকে। তিন চার কমতেছে, তাহলে আপনারা ভোল্টেজও কমছে যে সেটাও প্রমাণ পাইছেন, এম্পিয়ারটা যে আরো কমছে সেটাও প্রমাণ পাইলেন। এবার যান এম্পিয়ারে চলে যান, আমি আবারও একশো ওয়াট এটা অফ করতেছি, বাল্ব অফ করে দিলাম, আগের জায়গায় আসি দাঁড়াই গেছে, আগের জায়গায় এম্পিয়ারটা আসি দাঁড়াই গেছে, আপনারা দেখতেছেন অলরেডি। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, তাইলে যেহেতু আগের জায়গায় আসি যখন দাঁড়াই গেছে, আমি এবার দুশো এম্পিয়ারের বাল্বটা লোড দিতেছি। এটা দুশো এম্পিয়ারের বাল্বটা লোড দেওয়ানো হয়েছে, এখন জ্বলতেছে যে বর্তমানে একটা দুশো ওয়াটি বাল্ব। আপনারা আলোটা দেখতেছেন, আমার লাইটটা কিন্তু আমি দেখাইতে পারতেছি না, দেখাবো আমি আজকে, যেহেতু একটা একটা ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো বুঝাবো। এই দেখেন ভোল্টেজটা কত আছে, ফ্রিকোয়েন্সিটা কত আছে, ফিফটি হার্টজ আছে। এটা আমি কোনো আরপিএম ধরতেছি না ভাই, এই জায়গায় আমার আরপিএম আরো আমি বাড়াইতে পারবো। দেখেন আরপিএম বাড়তেছে, ভোল্টেজও বাড়তেছে। অনেক ভাই জিজ্ঞেস করছেন, সেজন্য নমুনাটা একটু দেখাইলাম। ওই যে আমার দুশো তিন চারের মধ্যে ভোল্টেজটা আছে অলরেডি। এটা আমার বর্তমানে এখন দুশো ওয়াট বাল্ব জ্বলতেছে, দেখেন এটা হচ্ছে দুশো ওয়াট বাল্ব। তো দেখার পরে দেখছেন যে আমার প্যানেল বোর্ডের মধ্যে দুইশো ষাট ভোল্টেজ আছে অলরেডি। মেশিনের কোনো শব্দ নাই, এখনো কোনো চেসিসের মধ্যে নাই মেশিনটা, ডাইরেক্ট সরাসরি কাপলিং টু কাপলিং করে মোটর টু অল্টারনেটর আমি বসাইছি। আরেকটু কমতে পারে, আরেকটা ভালো নিউজ দিতেছি, এটা একটু কমতেও পারে, যেহেতু চেসিসে যখন বসবে তখন। আমি আরো আপডেট কিছু চেসিস বানাইতে চাইতেছি, আপনাদেরকে দেখাবো কখন কি করতেছি সেটা।
এই দেখেন আমার কাজ চলতেছে, ভোল্টেজটা দেখলেন এবং এম্পিয়ারটা দেখেন ছয় সাত আট ছয় সাত আট ছয় সাত আট এরকমের মধ্যে চলতেছে। তাইলে আপনারা এখন প্রমাণ পাইছেন কিনা সেটা আমাকে একটু জানাবেন। তো আমি আবারও দুশো ওয়াটি বাল্বটা একটু অফ করতেছি, দেখানো দেখানো বোঝানোর জন্য দুশো ওয়াটি বাল্বটা অফ করে দিলাম। দুশো ওয়াটি বাল্বটা অফ করার পর আপনাদেরকে এটা দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে এটা আসছি, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন। তাইলে আমি একশো ওয়াট একটা বাল্ব লোড দিই, দেখেন লোড দেওয়ার পরে আসছে যে কত, পাঁচের কাছাকাছি, তাইলে চার পাঁচ চার পাঁচ এদিকে চল্লিশ চল্লিশ খাইতেছে। তো আমার আরেকটা জিনিস আসবে, এটা আসার পর আমি আরো অ্যাকুরেট রেজাল্ট আপনাদেরকে দিতে পারবো। আমি একটা মিটারের ব্যবস্থা করতেছি, আপনারা দেখতে পাবেন। তো দেখেন আমি আবারও মিটারটা দেখাইলাম একশো ওয়াটি বাল্বের, এই দেখেন ভোল্টেজটা দেখেন, ফ্রিকোয়েন্সিটা দেখেন, একশো ওয়াটি যে বাল্ব জ্বলতেছে সেটার একটু প্রমাণটা দেখে ফেলেন। অনেক ভাই আবার প্রশ্নটা করবেন, এটা একশো ওয়াটি, এই ছোটো লাইটটা একশো ওয়াটি, এটা দুশো ওয়াটি, এটা দুশো ওয়াট, এটা একশো ওয়াট। এখন জ্বলতেছে যে এটা একশো ওয়াটি বাল্ব। তাইলে আপনারা দেখছেন বুঝছেন, অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন বিধে আমি উত্তরটা দিতে হয় বা বোঝাইতে হয় আপনাদেরকে অনেকভাবে। আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি কাজটা করানোর জন্য দেখাচ্ছি। তাইলে যখন এখন দুটোটা বাল্ব একসাথে আমি লুট দিয়ে দেখি আমার এম্পিয়ারটা কত খাইতেছে, আমি দুটোটা বাল্ব লোড দিলাম, তাইলে পাইতেছে কত সেটা আপনারা ক্যালকুলেশন করবেন। দুইটা বাল্ব মিলে খাইতেছে যে আমার তিনশো ওয়াটে এটা এম্পিয়ার এটা খাইতেছে, সেটা একটু আমি একটু লক্ষ্য করে দেখেন। অনেক ভাই আমাকে আবার প্রশ্নগুলো করবেন বিধায় আমি এগুলো দেখাইতে হচ্ছে, আমি একটু দেখাচ্ছি যে কেন, যদি আপনাদেরকে জুম করে না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না। অনেক ভাই আমাকে ফোন করে বলেন ভাই এটা তো দেখতে পাই না, এটা এভাবে হয় নাই। এই দেখেন তিনশো ওয়াট লাইট লোড দেওয়ার পরে এটা কমতেছে, কিন্তু আমি এটাকে বাড়াইতে পারবো, এই ভোল্টেজটাকে বাড়াইতে পারবো, আবার কমাইতেও পারবো। আমার হাতে ওই জিনিসটা ধরানো আছে, এইটাকে আমি কিভাবে আর একটু কমাইতে পারি সেটা আমি আপনাদেরকে দেখাবো বা বোঝাবো। তারপর আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন যে ফ্রি বিদ্যুৎ কিভাবে করতেছি সেটা। অনেক ভাই আমাকে এখন প্রশ্নটা করতেছেন, অনেক ভাই বুঝতে চাইতেছেন, অনেক ভাই জানতে চাইতেছেন। ভাই আমি সব কিছু আপনাদেরকে দেখাবো, কিন্তু আমার ধীরে ধীরে আমার নিয়ম আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের নিয়ম আমি দেখাইতে পারতেছি না। আপনারা প্রশ্ন করেন যে তখন উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী।
তো দেখলেন, যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।